জন্মাষ্টমীর দিনই হলো অপুর গৃহপ্রবেশ, আর তাতেই ঘটে গেল চরম অঘটন। চমকে উঠল তা দেখে রাজলক্ষ্মী সিংহ রায়। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। সিংহরায় বাড়িতে জন্মাষ্টমীর পুজোর আয়োজন করা হয়েছে। বাড়ির সকলে আজ ভীষণ ব্যস্ত। অপর্ণা বাড়িতে পা রাখা মাত্রই হাত দিয়ে দেখতে থাকে বাড়ির দরজা, জানলা, পর্দা সবকিছু, আর মনে মনে বলতে থাকে, কেন আমার এগুলোকে এত চেনা চেনা মনে হচ্ছে। অন্যদিকে দেখা যায় সিংহরায় বাড়ির অন্দরমহলের ভেতরে ততক্ষণে আর্য স্যারের মা আর্যর হাতে পিতলের নাড়ুগোপাল মূর্তি তুলে দিয়ে বলে, এবার নাড়ুগোপালকে প্রতিষ্ঠা করবে আমাদের আর্য। ঠিক তখনই হঠাৎ অপর্ণা হাঁটতে হাঁটতে অন্দরমহলের সদর দরজার চৌকাঠে এসে দাঁড়ায়, আর নাড়ুগোপাল মূর্তিটা দেখে অপর্ণা বলে ওঠে, এই নাড়ুগোপাল কেন আমার এত চেনা চেনা লাগছে, আগে কোথায় দেখেছি? এই বলেই অপর্ণা ভীষণ ঘাবড়ে যায়। তখন আর্য অপর্ণাকে দেখতে পেয়ে দুশ্চিন্তায় আর্যর হাত থেকে নাড়ুগোপাল মূর্তিটা পড়ে যেতে যায়। অপর্ণা দেখতে পেয়ে ছুটে এসে বাড়ির ভিতরে পা রাখে আর দুহাত দিয়ে ধরে নেয় আর্য স্যারের হাতটা। নাড়ুগোপাল মূর্তিকে মাটিতে পড়তে দেয় না আর অকল্যাণের হাত থেকে পরিবারকে বাঁচায় অপর্ণা। ঠিক তখনই হঠাৎ আর্য স্যারের মা লক্ষ্য করে যে ঘরের দরজা সবসময় বন্ধ থাকতো সেই ঘরের দরজা খুলে গিয়ে হাওয়ায় পর্দা উঠতে শুরু করে দিয়েছে। অপর্ণা বাড়িতে পা রাখা মাত্রই তা দেখে আর্য স্যারের মা মনে মনে ভীষণই সন্দেহ করে আর অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তবে কি এবার খুব শীঘ্রই রাজলক্ষ্মী সিংহ রায় জানতে পেরে যাবে এই অপর্ণাই হলো আসলে রাজনন্দিনী? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।